বিসমুল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দরদি বন্ধুরা, আলুফা বিরিয়ানি রান্না করা হয় পরিষ্কার পরিচ্ছন্ন, হালাল সম্মত ও প্রাকৃতিক উপাদানে। এখন বিরিয়ানি রান্না করার জন্য মাংস কাটা হচ্ছে,
Can A
মাংস এবার ধোয়া হচ্ছে। মাংস যাতে মাংসের ঘ্রাণটা না থাকে সেজন্য আমরা লেবু দিয়ে দিলাম ম্যারিনেট করবার জন্য। এখানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন এবং লবণ দিয়ে আমরা ম্যারিনেট করে নেব। সঙ্গে আমরা একটু গাভীর দুধ, জাল দেওয়া দুধ দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোহারের দেশি গরুর দুধ। আর একটু লবণ দিয়ে নিলাম। এখন আমরা সুন্দর করে ম্যারিনেট করে নেব, ভালোভাবে মেখে নেব যাতে করে প্রত্যেকটা মাংসের মধ্যে যায়। এবার আমরা মাংসটা ভালো করে মোটামুটি ভেজে নেব। মাংস ভাজা হচ্ছে। মাংসটা, বিরিয়ানির মাংসটা একটু ভেজে নিলে, একটু ভালোভাবে ভেজে নিলে কি হয়, এটা আপনার ভেঙে যায় না। মাংসটা একটু শক্ত হলে ভালো হয়। এবার আমরা মাংসটা উঠিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের আলুফা বিরিয়ানি রান্নার কার্যক্রম চলছে। এবার আমরা মাংস রান্নার জন্য তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজ নাড়াচাড়া করা হচ্ছে। এখন আমরা দিয়ে দিলাম লবঙ্গ, লবঙ্গ দিয়ে দিব। তারপরে আপনার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু তেলের উপরে ভেজে নিলে একটু স্বাদটা বেশি হয়, সেজন্য আমি কাঁচামরিচটা তেলের উপরে ভেজে নেই। এখন আমরা দিয়ে দিলাম আদা রসুন। রসুনটা আমরা আগে দিয়েছি, এখন দিলাম বাদাম, চীনা বাদাম বাটা। এটা চীনা বাদাম বাটা দেওয়া হচ্ছে। তারপর আমরা একটু লাড়াচাড়া করে নেব। এখন দেওয়া হলো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমাদের টমেটো কাটা হচ্ছে। টমেটোটা ভালো করে বোটাটা ছাড়িয়ে নিলে ভালো হয়। টমেটো কাটা হচ্ছে।
টমেটো কাটা চলছে আমাদের, এবার টমেটোটা দিয়ে দিব ইনশাল্লাহ। টমেটো দিয়ে আমরা একটু ভালোভাবে লাড়াচাড়া করে নিব। আমরা আর একটু লবণ দিয়ে নিলাম এখানে। লবণ দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করা হচ্ছে। এটা আমাদের স্পেশাল মশলা, এখানে প্রায় সাত আট রকমের মশলা আছে। এরপর আমরা মাংসটা মশলাটা দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি এবং এবার মাংস দিয়ে দিলাম। মাংসটা আমরা ভালোভাবে একটু মশলাটা মিশিয়ে নেব। আমরা একটু সরিষার তেল দিয়ে দিলাম যাতে একটু স্বাদটা বাড়ে, সরিষার তেলের বিরিয়ানিটা একটু টেস্ট বেশি হয়। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করব। এবার আমরা একটু খাঁটি গরুর দুধ দিয়ে দিলাম, দেশি গরুর দুধ। আপনারা অন্য দুধও দিতে পারবেন, পাউডার দুধও দিতে পারবেন। এটা আমাদের দোহারের খাঁটি গরুর দুধ। এবার আমরা চালেরটা চালটা পানি গরম করে নিয়েছি ভালোভাবে। এখানে আমাদের একটু সংক্ষেপে দেখানো হলো, এখানে আমাদের দুধ দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে। রান্না প্রায় শেষের দিকে ইনশাআল্লাহ। তো আলুফা বিরিয়ানি যাদের প্রয়োজন আমাদের এখানে আলুফা বিরিয়ানি অর্ডার নেওয়া হয়।